আচ্ছা এই যে আমরা দেখতে পাচ্ছি ঢাকা নবাবগঞ্জ যে রাস্তাটা এখানে অর্ধেক শতাংশ আপনার ময়লা ফেলে রাখছে তো আপনাদের গাড়ি চলাচলে কি অসুবিধা হয় না অনেক অসুবিধা চলাচল করতেছে যে ঘুরে দেখবেন ক্যামেরাটা যে এখান যে রাস্তা চলাচল করবে এখান থেকে যাবে এখান থেকে আসতে তো যারা এখান থেকে চলাচল করতে তাদের জন্য সমস্যা অ্যাক্সিডেন্টও হবে না কেমন হইব না এমনি রানিং রাস্তা ময়লা রাস্তা আছে রাস্তা মাঝখানে করে এই রাস্তার মধ্যে প্রত্যেক সময় মৃত্যু ঘটনা ঘটে কয়েকদিনে মৃত্যু হয়েছে মৃত্যু ঘটনা ঘটবে চাপায় রাখলে বা একটা সাইডকে রাখলে কোনো সমস্যা হইতো না যে রাস্তার রাখছে এটা পরে যারা সাধারণ মানুষজন যায় দুর্ঘটনা ঘটে আবার যে গন্ধটা বের হয় দুর্গন্ধে মনে করেন মানুষের সমস্যা হয়ে জায়গা এই সমস্যার কারণে মানুষ অনেক অসুস্থ হয়ে পড়ে এমনি রোজা রাখছে মানুষ রমজান মাস তারা যে গরমে ভোগ করতে পারে আবার এখানে যে গন্ধটা মানুষ রোজা রেখে গন্ধটা শুনলে আল্লাহ বেরাজি হইব এগুলো না করার চেয়ে নির্দিষ্ট জায়গায় ফেলে তাও ভালো এই কাজটা করে ঠিক হয় নাই সরকারের কাছে আমার দাবি যে ধরনের কাজ না করে রাস্তার একদম হাই রাস্তা এই রাস্তার ভিতরে যদি এইসব কাজ করা হয় প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট ঘুরবো এখানে অ্যাক্সিডেন্ট ঘটবে এখানে ঘটনা ছাড়া কোনো উপায় নাই যেভাবে জন্য অনেক অসুবিধা টুর্নামেন্ট এখানে মানুষ আড়া চলা করা যায় অনেক অসুবিধা হয় বন্ধুর জন্য অনেক বন্ধু এই জায়গায় এই জায়গায় মানুষের যেত অসুবিধা হয় কিছুদিন আগেও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আবার কাল পরশু না একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখান থেকে ময়লা পড়ে গেছে গাড়ির জন্য গাড়িতে আচ্ছা এই ময়লাগুলো কে বা কারা ফালায় এটি তো ভাই রাইতে আসে না রাইতে রাইতে একটা দুইটার দিক দেয় আর হালায় জায়গা হালায় গাড়ি টান দেওয়া জায়গা সম্ভব নয় দিনে হালাইলে মানুষদের ঢাকবগঞ্জ মহাসড়কে তো এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হলো নবাবগঞ্জ থেকে ঢাকাগামী যে রাস্তাটা সেখানে তো এখানে দেখতে পাচ্ছি যে রাস্তায় পাশে ফেলে রাখা হয়েছে ময়লা তো অর্ধেকই রাস্তাটা দখল করে রেখেছে তো কয়েকদিন আগে এখানে একটা ঘটনা ঘটার পর থেকে হয়তো ময়লাটা কিছুটা রাস্তা থেকে সরিয়েছে কারণ অর্ধেক শতাংশ দখল করে রেখেছিল কয়েকদিন আগে এক দ্রুতগামী মোটর সাইকেল যখন রেগুলার চলাচল করে হঠাৎ বুঝতে পারিনি যে এখানে ময়লা ছিল তখন দ্রুতগামী মোটর সাইকেল ময়লার উপরে এসে পড়ে যায় তখন একটা মারাত্মক ঘটনা হয় ওইখানে দেখতে পাচ্ছেন যে আসলে সামনেই সামনেই হলো সাতটা পেট্রোল পাম্প আর হলো মোনা ফাউন্ডেশন নামে একটি ফাউন্ডেশন আছে তো রিস্কা বলেন গাড়ি এক সাইড যখন গাড়িগুলো যায় তখন অনেক সময় এরকম দুর্ঘটনা ঘটে আসলে এই দুর্ঘটনাগুলো দায়কার আমাদের আমাদের থেকে বেশ কিছু দূর কেরানীগঞ্জ উপজেলা তো উপজেলা প্রশাসন কি এগুলা দেখে না আমার কাছে প্রশ্ন যে এগুলো কি এখনও কোনো কমপ্লেন যায় নাই আসলে কখন যাবে বা আমাদের জনগণ বা আমাদের যে কর্মীদের কখন এই হুজগুলা ফিরবে যে একটা রাস্তায় যখন দুর্ঘটনা ঘটে তখনই আমরা কেন ব্যবস্থা নেই দুর্ঘটনার আগে কেন নেওয়া হয় না দেখতে পাচ্ছেন যে রাস্তাটা অর্ধেক শতাংশই পুরো দখল করা একটা গাড়ি চলতে হলে অবশ্যই নিরাপদভাবে চলতে হয় তাই সবসময় কেন একটা দুর্ঘটনার পরেই আমরা পদক্ষেপ নিয়ে থাকি এটা আমাদের জনগণের কাছে প্রশ্ন বা আমাদের প্রশাসনের কাছে প্রশ্ন যে কেন দুর্ঘটনা ঘটলেই যে এরকম আমরা পদক্ষেপ নেই এটাই আমি চাই যে দ্রুত এই রানিং যে ব্যস্ততম যে রাস্তাটা এই রাস্তা থেকে যেন দ্রুত এই ময়লাগুলো অপসারণ করা হয়